হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বেশ কিছুদিন ধরে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, আমার ছেলের জন্মদিনে অনুষ্ঠান ছিল, তাই আমি খুব ব্যস্ত ছিলাম। আর দেখতেই পাচ্ছ বাইরে খুব বৃষ্টি হচ্ছে। আর দিনটা ছিল রেমাল ঝড় আসার ঠিক পরের দিন, সোমবার। সেদিন আমার ছেলের জন্মদিনের অনুষ্ঠান ছিল, বৈষ্ণব সেবা দেওয়া হয়েছিল বাড়িতে। দেখো আমার ছেলের ফটোশ্যুট অলরেডি শুরু হয়ে গেছে সকাল থেকেই। বাইরে বৃষ্টি হচ্ছে আর সেই জন্য ওকে বাইরে নিয়ে বেরোতে পারিনি, ঘরের মধ্যেই যা ফটো তোলা হয়েছে। সবাই চিন্তিত খুব এখানে যে কি হবে, লোকজন আসবে কি না। এই আমার ঠাকুর ঘর, ননদের বাড়ি থেকে গিরিধারী, গোপাল সবাইকে নিয়ে এনেছিল। সব কিছু রেডি ঠাকুর ঘরে পুজোর জন্য। আর এই ঘরে দেখো সবাই সাজুগুজু করাও শুরু করে দিয়েছে। আমার মাও রেডি। চলো দেখাই রান্নাবান্নার জায়গায়। রান্নাবান্না অলরেডি প্রায় কমপ্লিট, বেগুনি আর পাঁপড় ভাজা চলছে। আর সব কিছুই দেখতেই পাচ্ছ, সবই প্রায় কমপ্লিট হয়ে গেছে। কি কি হয়েছিল সেটা তোমাদেরকে পরে জানিয়ে দেবো। টাটা।